উলধ্বনি।
মম অন্তর মন্দিরে জগ জগ মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল।
সবাই অন্তরা মন্দিরে জাগো জাগো মদন কৃষ্ণ গোপাল গোপাল মদন কৃষ্ণ গোপাল। উলধ্বনি উলধ্বনি।
মম অন্তর মন্দিরে যাব যাব মদন কৃষ্ণ গোপাল, মদন কৃষ্ণ গোপাল।
লয়ে রাধা এসব ব্রজ ধামে, লয়ে
লয়ে রাধা বামে এসো ব্রজ ধামে।
লয়ে রাধা এসব ব্রজ ধামে।
হে প্রাণ সাউন্ড একটু বাড়াও।
এসো এসো গিরিধারী মদন কৃষ্ণ গোপাল। উলধ্বনি।
মম অন্তর মন্দিরে মদন কৃষ্ণ গোপাল মদন কৃষ্ণ গোপাল।
মন দিয়ে প্রসাদ সেবাটা গ্রহণ করবেন। আজকে যারা যেখানে দাঁড়িয়ে আছেন নিজে নিজের সংসারের মঙ্গলের জন্যে, নিজের ছেলে মেয়ের মঙ্গলের জন্য, যতগুলো মা এখানে দাঁড়িয়ে আছেন, যতগুলো বাবা দাঁড়িয়ে আছেন, সবাইকে বলবো কীর্তনের শেষে প্রসাদ আপনারা নিয়ে যান। আর একবার উপকারটা বলে দিই, আস্তে শব্দ নয়, আর একবার উপকারটা বলে দিই যারা শুনতে পাননি, এই প্রসাদ বাড়ি নিয়ে যাবেন। বৃহস্পতিবার দিন আপনার বাচ্চাকে সকালবেলায় স্নান করিয়ে 10টা থেকে 12টার মধ্যে তুলসী গাছে জল দেওয়া করাবেন। একটা তুলসী পাতা একটু বাতাসা নিয়ে জয় গোপীনাথ তিনবার কপালে দিয়ে খাওয়াবেন। আপনার বাচ্চার চঞ্চলতা এক বছরের মধ্যে দূর ধরে যাবে। বললাম কি, একটা বাতাসা এখানে পাবেন, আপনি বাড়িতে হরিলুট দিয়ে দেবেন বৃহস্পতিবার বাতাসা, তার সঙ্গে এটা মিশিয়ে দেবেন। আরেকবার বলে দিই, বাড়ি যাদের খুব অসুস্থ আছে, এই বাতাসা জয় গোপীনাথ বলে তুলসী পত্র দিয়ে বৃহস্পতিবার দিন। বাড়িতে অশান্তি আছে, তুলসী গাছে দিন। প্রতিদিন তুলসী গাছে বাচ্চাদের জল দেওয়া শেখান এবং প্রত্যেকদিন আপনারা ভগবানকে প্রার্থনা করুন, আপনাদের কৃপা হোক। সবার কাছে নিবেদন রইল, সবাই প্রসাদ নিয়ে যাবেন, প্রচুর প্রসাদের ব্যবস্থা করেছেন। আপনারা সব কাপড়ে কোণে বেঁধে নিয়ে যাবেন, মায়েরা বাবারা পকেটে করে যত্ন করে নিয়ে যাবেন, আপনাদের লাভ হবে সবার। আসুন, যেই না শব্দ করবেন না, যেই না গোপীনাথ নাড়ু খা, মুকুন্দ রঘুনন্দন নাড়ু খাওয়ানোর জন্য বসে আছে, আস্তে পেছন থেকে একটা বাচ্চা ছুটে এসে বললো, কবিরাজ কবিরাজ, কি আমার বাবার খুব পেটে যন্ত্রণা, এখন দেখবে চলো। কি আমি দেখতে যাব, দেখতে যাব? বলে হ্যাঁ, পুজোটা করে নি তারপর দেবো যাবো। ছেলে বলল, কবিরাজ আগে জীব সেবা তারপর শিব সেবা, আগে জীবকে সেবা করো। ছোট্ট রঘুকে বললো, রঘু আজকে তুই পুজোটা কর। 5 বছর রঘু বললো, বাবা তুমি তো মন্ত্র বলো, আমি মন্ত্র জানি না। বলছে শোন, মন্তর মন্তর মন্তর, শুদ্ধ মন যদি কারো থাকে তবে মন্তরের দরকার হয় না। আমি নিরামিষ খাবো, লোককে ওজনে কম দেবো, তার নিরামিষ খাওয়ার দাম থাকবে। জোরে বলুন। আমি নিরামিষ খাবো, লোককে মিথ্যা কথা বলে বেড়াবো, বলুন। আমি নিরামিষ খাবো, লোক ঠকাবো, আমার লাভ হবে, বলুন। না না, সব কিছুকে তাল মিলিয়ে করতে হবে। বলছে সাধু সাবধান, সাধু সেজেছ, ভেতরটাকে আগে সাজাও, যার ভেতর ভালো তার সব ভালো। এই যে সবাই লক্ষ্য করবেন যে যেখানে বসে আছেন। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, আপনাদের এখানে কোনো অতিথি এলে আপনারা কি করেন? খাওয়া দাওয়া করান। অতিথি কি? জোরে বলুন অতিথি নারায়ণ, জোরে বলুন অতিথি, একটু জোরে বলুন অতিথি, একটু জোরে বলুন অতিথি। আচ্ছা অতিথি নারায়ণ। এবার আপনি বাজার থেকে 2 কেজি নিয়ে এলেন, নিয়ে খাওয়ালেন কাটা অবস্থায়, অতিথি নারায়ণ না অসুর? জোরে বলুন। যারা বাড়িতে এসে চার পায়ে কিংবা দু পায়ে পাখি খাবে তারা কি? অসুর। আপনাদের কাছে নিবেদন রইল, অতিথি নারায়ণ, অতিথি ভক্ত, ভক্তের সেবা করান। সবাই তাকান যেখানে যে যেখানে আছেন। ভাই তোমার এরোপ্লেনটা সরিয়ে দাও, ওটার দিকে সবাই তাকাবে, সরিয়ে দাও, সবাই তাকাবে, ওকে নিয়ে যাও, হ্যাঁ আদর করে নিয়ে যাও, কোনো অসুবিধা নেই। ওর দিকে সবাই তাকাবে। হরে কৃষ্ণ। যে যেখানে বসে আছেন মন দিয়ে শুনবেন।
ছোট্ট রঘুনন্দন বলে, বাবা মন্ত্র জানি না, শুদ্ধ মন যদি কারো থাকে তবে মন্ত্রের দরকার হয় না। ওরে রঘুরি, ছোট ধ্রুব সে ভগবানকে পেয়েছিল, প্রহ্লাদ পেয়েছিল। মায়ের কাছ থেকে নাড়ু আনতে, মা আজকে আমি পুজো করব। মা বললো তোর বাবা কোথায়? বলে চিকিৎসা করতে গেছে। বলে এই তুই কি করে পুজো করবি, মন্ত্র জানিস? বাবা বলেছে মন্ত্রের দরকার হয় না, শুদ্ধ মন্ত্র থাকলে হয়। সঙ্গে সঙ্গে মা বললো তোরা বাপ বেটা মিলে যা খুশি তাই করবি। এক থালু নাড়ু নাড়ু দিয়ে দিয়েছে। ছোট্ট রঘুনন্দন 5 বছর বয়স, গোপীনাথের মন্দিরে ঢুকেছে। ও গো গোপীনাথ ঘন শ্যাম।
ঘন
খুব মাথায় রাখবেন, যে নাড়ু খাচ্ছে তার 5 বছর বয়স। আপনারা পারলেন না, সেখানে পারলাম, আমরা পারলাম না, ভক্তি। ও গো গোপীনাথ ঘন শ্যাম, ও গো গোপীনাথ ঘন শ্যাম,
ও গো গোপীনাথ ঘন
ও গো গোপীনাথ ঘন শ্যাম, ও গো গোপীনাথ ঘন শ্যাম।
গোপীনাথ, ও গো গোপীনাথ, ও গো গোপীনাথ, তুমি ঘন শ্যাম শ্যাম শ্যাম। গোপীনাথ তুমি ঘন
পাথরের গোপীনাথ নাড়ু খাচ্ছে না। ও বুঝেছি, বাবা তোমাকে মন্ত্র বলে, বাবা তোমাকে চন্দন দেয়, বাবাকে তোমাকে তুলসী পত্র দেয়, গঙ্গা জল দেয়। ওগো গোপীনাথ, আমার তো চন্দন কেনার সময় নয়, চন্দন কেনার পয়সা নাই, তুলসী পত্র নাই, গঙ্গা জল নাই, আমি তোমায় কেমন করে পুজো করব? ও চন্দন নাই বা রইল, ভক্তি চন্দন তোমার চরণে দেব। মায়েরা, শুধু তাই নয়, তাই নয়, গঙ্গা জল নাই বা রইল, নয়ন জল তোমার চরণে দেব। যদি তুলসী পত্র না থাকে, মন তুলসী গোপীনাথের চরণে দেব। গোপীনাথ নাড়ু খাচ্ছে না, তখন পাথরে গোপীনাথের পায়ে ছোট্ট রঘুনন্দন মাথা ঢুকছে। গোপীনাথ, রক্ত আর চোখের জলে মন্দির ভেসে যাচ্ছে। পাথরের গোপীনাথ ভাবছে, রঘুরে, লোকে আমায় সোনার থালাই রূপোর থালাই পায়েস দেয়,
কত পাজে
তোর মতো এমন করে চোখের জলা রক্ত দিয়ে আমার চরণ কেউ ধোয়াইয়ে দেয় না।
কেউ ধোয়াই দেয় না রঘুরে,
ওরে রঘুরে, আমি যে গীতাতে প্রতিজ্ঞা করেছি, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্ত ব্রজচ্ছতি তদহামি উপরিহিতমাস্মানি প্রতাত মম। যে আমায় যেমন ভাবে ভালোবাসে আমি তাকে তেমন ভাবে ভালোবাসি। পেছন থেকে হাত বাড়িয়ে বলল, রঘুনন্দন নারদ,
রঘুনন্দন নরদে
রঘুনন্দন নারদে
গোপীনাথ নাড়ু খাও,
গোপীনাথ
গোপীনাথ নাড়ু খাও।
গোপীনাথ নারদ
ছোট্ট রঘু বলছে, বাবার কাছে তুমি এত নাড়ু খাও না, আমার কাছে এত নাড়ু খাচ্ছ কেন? পাথরের গোপীনাথ বলছে, সবাই আমায় ডাকে রে রঘু, তোর মতো এমন করে চোখের জলে ভেসে কেউ ডাকে,
আমার চোখের জলে ভেসে কেউ ডাকে না।
চোখের জলে ভেসে কেউ ডাকে,
ওই এমন চোখের জলে ভেসে কেউ ডাকে না।
সবাই ডাকে, চোখের জলে ভেসে কেউ ডাকে।
আমার মনতে তন্তে সবাই আমার চোখের জলে ভেসে কেউ ডাকে না।
সবাই
আমার চোখের জলে ভেসে কেউ ডাকে না।
সবাই
আমার চোখের জলে ভেসে কেউ ডাকে না।
পেছন থেকে বাবা চিকিৎসা করে ছুটে এসে যেই না দরজাটা খুলেছে, অর্ধেকটা পাথরের নাড়ু গোপীনাথ খেতে খেতে, আসল নাড়ু খেতে খেতে অর্ধেকটা পাথরের হয়ে গেছে। বাবা বলছে, হ্যাঁ রে রঘু, আমি দেখতে পাচ্ছি পাথরের নাড়ু, তুই কেন, তুই কি দেখছিস? রঘু বলছে, বাবা আমি দেখছি আসল নাড়ু। রঘুনন্দন কেঁদে কেঁদে গোপীনাথকে বলছে, গোপীনাথ, বাবা দেখছে পাথরের নাড়ু, আমি কেন আসল নাড়ু দেখছি? পাথরের গোপীনাথ বলছে, শোন রঘু, এ জগতে মানুষের যখন জন্ম হয় তখন দুটো চোখ হয়, একটা ডান চোখ একটা বাম চোখ। গুরুদেবের কৃপার বস্তু সাধন ভজন করে, গুরুমন্ত্র ভজন করে, আর একটা চোখ হয়, সেই চোখটার নাম জ্ঞান চক্ষু। তোর যে জ্ঞান চক্ষুর উদয় হয়েছে তোর বাবার এখনো হয় নাই। শাস্ত্রে সব জায়গায় লেখা আছে পিতার পুণ্যে পুত্রের উদয় হয়। আজকে তুই তোর বাবার মাথায় হাত দিয়ে পৃথিবীর মানুষ জানতে পারবে যে পুত্রের পুণ্যে পিতার উদয় হবে। মায়েরা আজও যদি যান, অর্ধেকটা পাথরের নাড়ু গোপীনাথের হাতে আছে। অদ্যপি খণ্ডপুরে অর্ধনারু,
অত খণ্ড করে অধনার আছে করে
অদ্যপি খণ্ডপুরে অর্ধনারু আছে।
আজ অর্ধ খণ্ড করে অর্ধনায় আছে করে
যত ভক্তগণ জনে জনে,
দেখে যত ভক্তগণ জনে জনে,
যত জনে
যত ভক্তগণ জনে জনে।
ব্রজের মদন যেই শির গুণ সে,
আজ ব্রজের মদন
উদ্ধব দাস রস ভনে
আজ উদ্ধব দাস রস ভনে ভনে, আজ মিলন হলো রে।
মিলন হলো রে। আপনারা আজকে সেবা পাবেনও না, বাড়ি যাবেনও না, নাকি? আমি মিলন হলো বলেছি, তাও আপনারা সেবা পাবেন না, যাবেন না। আচ্ছা, তাহলে আমি রাস্তা খুঁজি। বেশ, আচ্ছা, যখন মিলন হয়ে গেছে, আপনাদের সামনে একটা কথা বলে রাখি। আমি তো প্রথম এখানে এলাম, তো প্রচণ্ড ভক্তের আবির্ভাব এই রৌদ্রের মধ্যেই ভক্ত মানে বিরাট ব্যাপার। যদি এটা রাত্রিবেলায় হতো তাহলে একবারে প্রচুর ভক্তের সমাগম হতো। যেটা হয়েছে একবার পাক্কা হয়েছে, যেগুলো গোবিন্দ সেবায় লাগবে সে মানে একবারে দেখবেন চাল যখন 5 রান কুলোতে, তখন দেখবেন ধানগুলো আগড়াগুলো সরে যায়, আসল চাল সরে রয়ে যায়। আসল চালগুলো কিন্তু আজকে আছে, তার প্রমাণ হয়ে গেল রৌদ্রের তাপে। এগুলো হচ্ছে আসল চাল, এগুলো প্রসাদ তৈরি হয়ে গোবিন্দ সেবায় লাগবে। তো যত এত হাত তালি দিলেন, একটা কথা বলি, একটি মাত্র ভজন গাইবো, আর আমাকে আবদার করবেন না। এটি কিন্তু বারবার বললাম। আমি দাদাদের নিবেদন করবো একটা মাত্র, জোর করবেন না, জোর করলে কিন্তু খারাপ হবে, জোর করবেন না। কারণ আমি এত রোদ্রে আমাদের গলা শুকিয়ে গেছে। আপনি ইলেকট্রল পাউডার ব্যবস্থা করুন তাড়াতাড়ি, একবারে সব শেষ ঘামে। বেশ, সবাই হাত তুলুন, দুটোই গাইছি, হাত তুলুন। হাত তুলুন।